লাথি মারছে তিন এই আওয়ামী লীগ এই এই সৈরে চার এখনো এই পাওয়ার দিকে এই দেশের মাঝে রাজনীতি করে আমি মাননীয় ডক্টর কাছে বলছি যে এই আওয়ামী আমলিক আপনি দেখেন কেন সাধারণ মানুষ উপরে পৃথ চালাবে না রাজনীতির কোনো শক্তি নাই কিন্তু তারা একটু এমনি তারা বায়েনচারী অনেক এমনি পাঁচ বাই আবার প্রতি করে তিন চারটে করে ছেলে সন্তান তারা হুট করে যার তার সাথে লাগে যে কোনো মুহূর্তে লেখা যায় পাশের বাসা একটা গরু নিয়ে এনে খেত কামারে খাইছে কার বাড়ির একটু মহিলাদের কথা কাটা গুছারা 5 দিন আগে আজকে সূত্রে আজকে ঘটনা আমার গুনার জামাই আব্দুল কাদের উনার গরু গেছিলগা নয়নগর খেতে নয়নগরতে কালামের খেতে আমি যে পাড়াপশি আমি যখন 9টা 9:30 নাস্তা খেতেছিলাম হঠাৎ করে দেখি নয়নের চিল্লাচিল্লি শব্দ দৌড়ে যাই দেখি তাহলে 20 30 জন মানুষ লাটিছড়া নিয়ে আইছে নয়নে মারার জন্য

আমারে প্রথমে একটা লাথি দে না ফালাই দিছে ফালানির পরে আমার ছেলের বৌবা সেন পাক ঘরে আয় আমার ফিরাইতে গেছে হ্যাঁ পাঁচ মাসের বাচ্চা পেটে হে দুই তিনটা লাঠি মারছে লাফ্টি মারে হে গলার একটা সেন ছিল সেনটা টান মাইনে নিয়ে গেছে নিয়ে যাওয়ার পরে আমার ছেলে ঘুমের তুইটা দৌড়াই আইসে নয়ন ট্রেন নেওয়ার ঘটনা তো অনেক সময় মিথ্যা হয় মানে নিচে আসলে হ্যাঁ নিচে এ না আমার এজন হা হালাইয়ে দিসে পরে বৌআওয়ার লগে লগে আশা বলে আমার গলা থেকে চিনি আমার শাশুড়ি কে প্রথমে আমরা সবাই ছিলাম মানে ঘরে মানে মহিলারা সকালবেলা যা কাজ কাজকর্ম করে কাজকর্ম করতেছিলাম হঠাৎ করে এ সামনে আমার আমার শাশুড়ি হামলা করছে মানে লাথি লাথি দিতেছে মানে আমি দৌড় পেরেছি তারে ফেরানোর জন্য তারপর সে আমারে আমারও লাথি মারছে প্যাডের মধ্যে তিন চারটা লাথি মারছে পুনা টুনা সরে আমার গা গলার চেন খাবলা মারে নিচে গা দেখে আমার স্বামী এসে দৌড় পেরা আয় দেখে মানে তিরিশ চল্লিশ জন মানে যাহারাতে যে ডাল অট লাঠি চেন নিয়েছে আশরাফুল আর আমাকে বেশি আঘাত করছে আশ্রফুল আর হৃদয় কোনো শত্রুতা নাই তাদের

পঞ্চাশ ষাট জন হে বাইত নয় নাটকা দরজার ভিতরে আমার ছেলেও আছি নেন সজল পরে কই বাবা সবাই যার দিয়ে যাও ওখানে তারা অনেক মানুষ আবুল সুলতান আইজুল বাইজুল এই আজিতের ফুলা মানে তারা সবাই আরেকজন এই বলে হেন দোহানদারি হরে আর্মি এক লোক আমি এখানে যাই গিয়ে উবাই উভয় পক্ষে মানে জ্ঞান জম সরে পরে আমি নয়নকে বলি নয়ন থামো তোমার কি হয়েছে এটা দু কানের টাকা দু কানের টাকা হুম নয়ন কি হয়েছে তুমি থামো নয়ন না থামার পরে আমার বলতে হয়েছে হ্যাঁ আপনি এরকম আছে আমি চারি বাবা থামো নয়ন না পড়া হলে আমি দরজা জানালা বন্ধ করে তুমি ভিডিও করে জানালা বন্ধ করি এমনি নয়ন তার বোনকে বলতে যে পিস্তলটা দে পিস্তলটা দে পিস্তলটা বাকর পরে আমি তারাকে হিরাই নিয়ে চলে আসি জানেন এইগুলো গ্যাঞ্জাম কি হিরাই নিয়ে চলে আসছি এই ছাত্রলীগের ছড়িয়ে ছড়ে আমলে সতেরো বছর এই নয়ন এই শিক্ষার মুরের এই ছাত্রলীগের ভাইবেটকার পুরা এই নয়ন অনেক হামলা মামলা হয়েছে এই নয়ন পিস্তলে গুলি চালাইছে এই নয়ন এটা নিয়ে জেল খাটছে এই নয়ন এখনো এই দেশের আপনা এবং হ্যাঁ এই দেশের এবং ডাইরেক্ট অর্শ আজকে এই পাবলিক উপরে অস্ব চালানোর চিন্তা ভাবনা করছে শুধু তার বোন অর্শ নিয়ে রাখছে তারপরে নয়ন এক বারকেবার হটিক্স নিয়ে বাড়িছে এই আমুলিক এই আমুলিক শরীর চার এখনো এই পাওয়ার দাগ এই দেশের মাঝে রাজনীতি করে আমি মাননীয় ডক্টর ইন্ডোসের কাছে বলছি যে এই আপনি দেখেন কেন সাধারণ মানুষের উপরে পিস্তল চালাবে কেন হ্যাঁ আমরা সাধারণ লোক জ্ঞানজাম শোনার পরে যাই যাওয়ার পরে আমরা হিরানির পরে এই দুষটা কেন আমার উপরে কেন আসলো এটা আমি জনগণের উপরে সাংবাদিক যা বাইরা যারা আছে তাদের উপরে এটা বিচার চাই হ্যাঁ কেন বললো এবং নয়নের বিচার চাই এটা আবুল ভাই সহালে আবুল ভাইয়ের নেতৃত্বে হয়েছে হ্যাঁ ভিডিও আমি রুমের ভিতর থেকে আমি আটকে ছিলাম এই যে এই যে জানলার ভিতর দিয়ে এই যে এই যে এই যে এই যে এটা মিলিটারি এই সব আয় আছিল এই যে লোক আরো আছেন চারি সেট দিয়ে গিরা দেওয়া ছিল সর্বোপরি আপনার প্রশাসনের কাছে দাবিটা কি দাবি বিচার সুষ্ঠু বিচার চাই একটু